আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নবী কি? যে নবীর নূর দ্বারা মানুষ সৃষ্টি হয় তাহাই নবী। অর্থাৎ পুরুষের লিঙ্গ নবীর নূর দিয়েই, অর্থাৎ মনি দিয়েই মানুষ সৃষ্টি হয়। তো সুতরাং পুরুষের লিঙ্গই নবী। এখন কথা হলো, এই যে আমরা বলি মহানবী, এই মহানবী কি? অর্থাৎ এই মহাজগতে, অর্থাৎ মহাসৌরজগত, যেখানে কোনো প্রাণী আছেন আর সেই প্রাণীর পুরুষ প্রাণী আছে, তার মধ্যে তো পুরুষ লিঙ্গ আছেন। তো সুতরাং এই নবী মহাজাগতিকে যেখানে প্রাণী আছেন সেখানে মহানবী আছেন। তাই মহানবী বলা ঠিক বা মহানবী আছেন। বিশ্বনবী এই বিশ্ব ব্রহ্মাণ্ডে অর্থাৎ পৃথিবীতে যেখানে পুরুষ প্রাণী আছে সেখানে বিশ্বনবী। তো সুতরাং এই নবী বিশ্বনবী, কারণ নবী একক, নবী শুধু একটা বা একজন ব্যক্তি তা তো নয়, বাস্তবতায় নবী ব্যক্তি নয়, বুঝতে পারছেন। এখন আসেন প্রিয় নবী কি? যিনি অর্থাৎ যার নবী আল্লাহর কিংবা নারীর প্রিয়, সেটাই প্রিয় নবী। তো মুহাম্মদ নবী কি? মুহাম্মদ শব্দটার অর্থ হলো প্রশংসিত, অর্থাৎ আল্লাহর বা নারীর প্রশংসা পায় যে নবী, সেটাই মুহাম্মদ নবী। কারণ সকল পুরুষের সাথেই নবী আছেন, কিন্তু এই নবী প্রশংসার দাবিদার হয় না। তাই সব নবী মুহাম্মদ নবী নয়, বরং অপরাধী নবীও আছেন। অর্থাৎ আপনার নবী দ্বারা আল্লাহর যেমন প্রশংসা অর্জন করতে পারেন না, তেমনি নারীর প্রশংসা অর্জন করতে পারেন না, বরং নারীর কাছে অসম্মানিত হন, লজ্জিত হন, নিন্দিত হন। এখানে আপনার নবী অপরাধী কিংবা দোষী হিসাবে সাব্যস্ত হন।
তো বলতে পারেন যে যদি দোষী বা অপরাধী হয় তার থেকে পরিত্রাণ কি? অবশ্যই পরিত্রাণ আছেন। আর এই কারণে রাসুল পৃথিবীতে মানব রূপে আসেন। আপনি যেমন মানুষ, রাসুল একজন মানুষ। আর এই অর্থে বলে থাকেন বা কোরআনে যা বলে রেখেছেন, তোমাদের মধ্য থেকে তোমাদের জন্য রাসুল প্রেরণ করা হয়েছে বা রাসুল আসবেন কিংবা রাসুল আসেন, তার কাছে তোমরা আনুগত্য করো। প্লাস রাসুলের নির্দেশ মতো চলো বা অনুসরণ করো, তাহলে তার থেকে পরিত্রাণ বা মুক্ত হতে পারেন। কারণ এই নবীর বেদবিধান সম্বন্ধে আপনি অজ্ঞ বা অবগত নয়, যা রাসুলের কাছে আছেন বা রাসুল যা অবগত। আর এই নবী আবার মনোনীত নবী, কি আল্লাহর মনোনীত, আবার নারীরও মনোনীত। মনোনীত মানেটা হলো মন মতো, অর্থাৎ এই নবীকে আল্লাহ আল্লাহর মন মতো সৃষ্টি করেছেন। এ কারণে যে সমস্ত নবীর মধ্যে রাসুল থাকেন, কারণ সকল পুরুষ তো রাসুল হন নাই, রাসুল কতিপয় যুগ যুগান্তরে কতিপয় মানুষ সেই রসুল। আর আল্লাহর মনোনীত বা আল্লাহর মন মতো যে নবী সৃষ্টি করেছেন তার মধ্যে রাসুল অর্থাৎ আল্লাহর বার্তাও আসেন, কারণ এটা আল্লাহর ইচ্ছা। আর আল্লাহর মনোনীত নবী যার মধ্যে আছেন বা যার মধ্যে আল্লাহ মনোনীত নবী দিয়েছেন বা সৃষ্টি করেছেন, তার নবী পৃথিবীর সমস্ত নারীরই মনোনীত। আর সেই নবীকেই জগৎ স্বামীও বলেন। তো মধ্যে একটা কথা বলে রাখি, আসলে আমার অবস্থান থেকে আপনাদের জন্যে সুন্দর একটা আখড়া বা আস্তানা বা আশ্রম তৈরি করা সম্ভব নয়। তদুপরি চেষ্টা করতেছি আপনাদের জন্য ঢাকার পার্শ্ববর্তী কিংবা গাজীপুরের কোথাও একটা আশ্রম করার জন্যে।
তো সুতরাং এখানে কারো যদি ইচ্ছে হয় ডোনেট করবেন, সহযোগিতা করবেন, তাহলে ভিডিও ডিসক্রিপশন বক্সে বিকাশ বা নগদ নাম্বার দেওয়া থাকবে। যদি মনে চায় ডোনেট করতে পারেন, কারণ দশের কাজ একা করা কখনোই সম্ভব নয়। আর আমি অর্থনৈতিকভাবে অত্যাধিক দুর্বল মানুষ, হয়তো আল্লাহ চালাচ্ছে, চলতেছে, শুক্রিয়া। আর এই কাজটা করতে অনেক বড় টাকার প্রয়োজন হবে বা হয়, তাই একার দ্বারা আমার সম্ভব হয়নি। আর হিতাকাঙ্ক্ষী অনুসারী যারা আছেন বা ভক্ত অনুসারী যারা আছেন, তারাও অধিকাংশ খুব দুর্বল মানুষ। আর যেহেতু ফেসবুক বা ইউটিউবে ধর্মের সত্যতা জানা যায় বা কারোর প্রতি মাসিক সাপ্তাহিক কোনো কিছু দাবি কখনোই আমার নাই, ইচ্ছাও নাই। তো সুতরাং এই অর্থে কেউ যে আন্তরিকভাবে আমাকে সাপোর্ট বা সহযোগিতা করেন তাও না, হয়তো হাতে গোনা কতিপয় আট দশজন মানুষ মন থেকে ভালোবেসে যদি দশ পাঁচ টাকা দেন ততটুকুই। তো সুতরাং কেউ সাপোর্ট করার ইচ্ছা থাকলে, প্রণোদনা দেওয়ার ইচ্ছা থাকলে ডেসক্রিপশন বক্সে নাম্বারটা দিয়ে রাখবো বা এই স্ক্রিনেও নাম্বারটা দিয়ে রাখলাম, সম্ভব হলে করতে পারেন। তো এই হলো বিশ্বনবী, মহানবী, প্রিয় নবী, মনোনীত নবী এবং মোহাম্মদ নবী।